দাজ্জাল নিয়ে তরুণ সমাজের আগ্রহের পারদ তুঙ্গে। এ সংক্রান্ত আলাপ তারা খুব আগ্রহ ভরে খায়, এমনিতে তা শুনতেও ভালো লাগে। আবার দাজ্জালের ফেতনা থেকে বেঁচে থাকাও প্রয়োজন। সব মিলিয়ে দাজ্জাল সব সময় একটি হট ইস্যু। তাই আজ দাজ্জালের ফেতনা থেকে বেঁচে থাকার জন্য একটি হাদিসীয় টোটকা দিচ্ছি। দাজ্জাল ইস্যু নিয়ে পড়ে না থেকে দাজ্জালের ফেতনা থেকে বেঁচে থাকার করণীয় শুরু করে দিন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা আল কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জালের অনিষ্ট হতে নিরাপদ রাখা হবে। মিশকাতুল মাসাবিহ। আল্লাহ আমাদের সকলকে সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।